আমরা যে খবরটি পেয়েছি সেটি হলো, গাজায় যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে দখলদার এবং হামাস। পনেরো বছর পনেরো মাস পর এই যুদ্ধবিরতিটি হলো। এখন কথা হলো, এখানে পরাজয় কারা বরণ করেছে? নিঃসন্দেহে এরা এখানে দখলদাররাই পরাজয় বরণ করেছে। কারণ তারা প্রথমে কি বলেছিল? তারা প্রথমে বলেছিল ছিল সাত দিনের ভেতরে তারা হামাসকে ধ্বংস করে দেবে, কিন্তু পনেরো মাস চলতেছে, কিন্তু এখন পর্যন্ত দখলদাররা কিছুই করতে পারেনি সেই গাজার বাইরের। হয়তো তারা সাতচল্লিশ হাজার নারী এবং শিশুকে তারা শহীদ করে দিয়েছে, কিন্তু তার তারপরেও তাদের ইমান দেখে আমরা অবাক হই। তারপরেও তাদের মুখে হাসি, বিজয়ের উল্লাস, তারা হাসতেছে, তাদের কোনো অভিযোগ নেই। এমন কোনো পরিবার নেই যে পরিবারে এক অন্তত একজন শহীদ হননি। তারপরও তাদের মুখে হাসি। তাদের কিছুই ছিল না, তাদের তাদের হাতে কোনো অত্যাধুনিক অস্ত্র ছিল না, তাদের তাদের কেউ সাহায্যও কেউ করেনি। অপরদিকে দখলদারদের সাহায্য করার জন্য সমগ্র পৃথিবী ছিল। পরাশক্তিগুলো এসে দখলদারদের পাশে দাঁড়িয়েছিল এবং বলেছিল তারা তাদের ধ্বংস করে ফেলবে। কিন্তু তারা হয়তো এটা জানতো না, তাদের তারা হয় দৃশ্যত দুর্বল হতে পারে, কিন্তু তাদের কাছে এমন অস্ত্র আছে যা পৃথিবীর কারো কাছে নেই। সেটি হচ্ছে তাদের কাছে ইমান আছে। সে ইমান নামক অস্ত্র দিয়ে তারা বিজয় অর্জন করেছে। আমরা মূলত দেখেছি কি, আমরা দেখেছি গত পনেরো মাস ধরে দখলদাররা শুধুই গাজায় শুধু নারী এবং শিশুকে হত্যা করে শহীদ করে দিয়েছে। বিনিময়ে এখানে তারা কোনো বড় ধরনের অর্জন নিয়ে আসতে পারেনি। অনেক কিছু তারা হারিয়েছে এখানে, বড় বড় মার্কাভা এগুলো হারিয়েছে, ড্রোন হারিয়েছে, এবং তাদের অহং সবচেয়ে অহংকারের যে বিষয়টা সেটি হলো আয়রন আয়রন ডোম। এখানেও পৃথিবী এখন বুঝতে পেরেছে তাদের এখানে অহংকার করার কিছুই নেই, যে কেউ চাইলেই এখানে তারা প্রতিহত করতে পারবে, সেটাকে সেটার মোকাবেলা করতে পারবে। এবং সবাই জেনেছে যে পৃথিবীর বড় শক্তি হিসেবে তারা নিজেকে দাবি করে, তারা কিভাবে গাজার সেই বাইদের কাছে তারা পরাজয় বরণ করেছে। এটাকে আমি বিজয় হিসেবেই দেখতেছি। এটাই হচ্ছে তাদের।
জয়। সবাইকে এই বলেই আমার লাইভ এখানে আমি শেষ করলাম। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।